আজকে না, ঢাকার বাইরে যাবো অন্য একদিন। ওকে, let's enjoy. Ajmi চল।
Bye guys, bye honey.
Hello,
Hello, আমি ইনভেস্টিগেশন অফিসার মিস্টার সাকিব বলছি।
আমি আগ্রার তাজমহল থেকে সম্রাট আয়াজ বলছিলাম।
আমি ডিবি থেকে বলছি।
আমি ড্রাইভিং সিট থেকে বলছি। কে?
আপনি কিছুক্ষণ আগে একটা এটিএম বুথ থেকে ফোন নিয়ে আসছেন, সো প্লিজ আপনি আপনার হোয়াটসঅ্যাপটা চেক করুন।
হোয়াটসঅ্যাপ?
হ্যাঁ, আপনি এখনো চেক করুন, আমি লাইনে আছি, প্লিজ এখনো চেক করুন।
পাগল নাকি রে?
কি ঝামেলা শুরু হলো আবার? গাড়ি ব্রেক করলা কেন?
চুপ থাক না। Oh shit, damn,
কার ফোন এইটা? কই পাইছো?
wow, she is beautiful.
hello, video দেখা হচ্ছে আপনার?
She's pretty gorgeous.
Huh?
আপনার কাছে ফান মনে হচ্ছে?
She is really really beautiful.
What?
I'm sorry, I'm sorry, I'm sorry. ভুলে নিয়ে আসছি আসলে, it's a mistake. Okay, আমি একটা কাজ করি, থানায় দিয়ে আসতে হবে, রাইট? আমি দেখি সামনে কোথাও থানা আছে কিনা, জাস্ট ড্রপ করে আসি।
ওকে শিওর, ফোনটা সাথে রাখবেন।
হ্যালো,
হ্যালো, কে বলছেন? আপনি আমার ফোন ধরছেন না কেন? আর একটা মানুষের এতটুকু সেন্স থাকা উচিত। একটা জায়গা থেকে ফোন নিয়ে নিচ্ছেন কিন্তু চেক করছেন না। ফোনটা নেওয়ার আগে অবশ্যই আপনার চেক করা উচিত ছিল ফোনটা কার। আপনি এখনই আমার ফোনটা দিয়ে যান।
আপনার সেন্স তো অনেক বেশি, তাই না? বুথ থেকে টাকা উঠিয়ে ফোন রেখে আসবেন আপনি, সেই ফোন কোথায় যাচ্ছে না যাচ্ছে কোনো খেয়াল রাখবেন না। আবার আমাকে ফোন করে সেন্স শিখাচ্ছেন আপনি।
I need my phone back right now. So এখনই এসে আমার ফোনটা দিয়ে যান।
আপনি এসে ফোনটা নিয়ে যান।
ওকে, কিভাবে পাবো তাহলে আমার ফোনটা?
খুবই simple, you follow my location, come and pick your phone.
Oh my god, মানে এই উটকো ঝামেলাটা কেন পড়ছো?
Maybe she is there.
তাই তো মনে হচ্ছে।
ফোনটা দিন।
Sure, এই যে।
ফোন প্রপারলি চেক কর, আর সব ঠিকঠাক আছে নাকি সেটাও দেখে নে।
অ্যাকচুয়ালি
চল।
Let's go.
Hello, মানে কি এসবের? হ্যালো, thank you বলে যান। Bad manners, bad manners, bad manners.
Hello beautiful, hi, I am Ayaz. চলো চলো, আরে হইছে, চলো।
Manners বলতে কিছু নাই। এটা জানো না, ফোনটা ফিক্কে দিয়ে ফালাই দিতাম। ভুলই করছি ওটা। আরে আপনি এখানে?
আপনি কি সামহাও আমাকে ফলো করছেন?
ও কাম অন, আমি ফলো করছি আপনাকে। আপনি যে রুড, আপনার জন্য ওয়েট করলাম, ফোনটা দিয়ে আসলাম, অ্যাটলিস্ট thanks তো বলবেন। আমি যদি জানতাম আপনি শিপে, এই ট্রিপটাই ক্যান্সেল করে দিতাম, ট্রাস্ট মি। এখন তো বুঝতে পারছেন রাইট, রাশ কেন ছিল? Because of this trip. It's beautiful না? একা যাচ্ছেন? আজিব, সমস্যা কি মেয়ের?
জায়গাটা কি সুন্দর না দোস্ত?
হ্যাঁ, অনেক সুন্দর।
লাইটটাও সুন্দর। চল ছবি তুলি আমরা একটা।
ওকে।
গেল তো লাইটটা।
আহ
এই আসছে লাইট, চল দোস্ত ছবি তুলি। আগে তোর ছবি তুলবো। আবার লাইট গেল। বারবার এই লাইট অফ অন কে কর? কার সমস্যা এটা?
আরে কুল, চিল্লাচিল্লি করিস না।
পাইলে দিতাম একটা কানের নিচে।
আমি
হ্যাঁ, আমি কি কি সমস্যা আপনার?
Oh my god.
হ্যাঁ।
কি সমস্যা মানে?
Okay okay wait,
আপনার কি সমস্যা?
আপনি ওর সাথে এভাবে কথা বলছেন কেন?
ও গড, সো।